বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন।
রংপুরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি ও পুলিশ কর্মকর্তার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে এগারোটার সময় পুলিশ সুপারের কার্যালয়ে কনফারেন্স রুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
আমাদের বিভিন্ন হিন্দু পরিবার, এমন পরিবার আমার একজন আছে, আমি শ্মশানের পাশ দিয়ে যখনই যাই, আমার একটা ভাগ্নি ছিল, সে মারা গেছে, অকাল মৃত্যু হয়েছে, তো আমি তার কথা মনে করে চোখের পানি পড়ে। তো এই হলো আমাদের অবস্থা। সেখানে কেন এটা হলো? এটা এই জন্য হলো, আমি এখানে আজকের এই সভাতে কন্ডেম করতে চাই ভারতীয় জনতা পার্টির পশ্চিম বাংলার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশকে নিয়ে এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতাদেরকে নিয়ে যে ধৃষ্টতা দেখিয়ে বক্তব্য দিয়েছেন, এটা আমাদের সার্বভৌমত্বের প্রতি চরম ধৃষ্টতা প্রকাশ এবং লঙ্ঘন। আমি এর প্রতিবাদ জানাচ্ছি। এবং তিনি সেই সাথে বলেছেন, কি বলেছেন মিডিয়ার কাছে? বলেছেন যে বাংলাদেশে কোনো ভিসা দেওয়া হবে না, বাংলাদেশে কোনো লোককে চিকিৎসা করতে আসতে দেওয়া হবে না, এবং বাংলাদেশে কোনো প্রকার কোনো গাড়ি যে রপ্তানি হয়, আমদানি করি আমরা, সেই আমদানির গাড়ি তিনি বাংলাদেশে আসতে দিবেন না। আগামী সোমবার তিনি একটি কর্মসূচি দিয়েছেন, বর্ডারে আসবেন এবং সব গাড়িগুলোকে তিনি আটকাবেন। কেন ভাই, কি হলো বাংলাদেশে? কোথায় কি হলো আমরা তো জানি না, আমার হিন্দু ভাইয়েরা জানে না, কেউই জানে না। তাহলে এই যে মিডিয়ায় প্রকাশ করা হচ্ছে, প্রচার করা হচ্ছে, হ্যাঁ, একজন হিন্দু নেতৃত্ব যাকে প্রশাসন আটক করেছে, এটা আইনের ব্যাপার, বিচারের ব্যবস্থা, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি বাংলাদেশের নাগরিক, তিনি ভারতীয় নাগরিক না। প্রচলিত আইনে, বাংলাদেশের প্রচলিত আইনে, সাংবিধানিক আইনে যদি তিনি মুক্তি পান, মুক্তি পাবেন। এত রেজিম নাই যে জোর করে একজনকে আটকাবে, জোর করে গুম করবে, আয়নাঘর সৃষ্টি করবে। এই পরিস্থিতি তো বাংলাদেশে নাই। বাংলাদেশ তো মুক্ত, সুন্দর, সবার মত প্রকাশের স্বাধীনতা আছে, কথা বলার স্বাধীনতা আছে, সবার রাজনৈতিক অধিকার আছে। তাহলে এই পরিস্থিতিতে সৃষ্টি করা হলো। আজকে আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে, বিশেষ করে পুলিশ প্রশাসনকে, মাঠে তারা কাজ করেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দকে, সর্বোপরি আমাদের হিন্দু যে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছেন, এনারা যে প্রশংসিত ভূমিকা রেখেছেন, সত্যি এটা প্রশংসার দাবিদার।
রিফায়েত ইশতিয়াক হৃদয়, সরেজমিন বার্তা, রংপুর।